নমস্কার, আমি গোবিন্দ, গোবিন্দ শাড়ি সেন্টার থেকে রয়েছি। নতুন একটা শাড়ি ভিডিও নিয়ে আজকে চলে আসলাম, একদমই নতুন একটা শাড়ি ভিডিও নিয়ে। শাড়িটাকে অবশ্যই চিনতে পারছো, যেটাকে রাধা বালুচুরি বলে, ঠিক আছে তো? অবশ্যই শাড়িটাকে দেখাবো। খুবই পরিচিত একটা ডিজাইন সবার কাছে, খুব ডিমান্ডেড। এই যে সুন্দর পাড়ে থাকে, অনেক কটা কালারে পেয়ে যাবে। যেমন এটা লাল সাদার মধ্যে অল বডি পুরোটা কাজ করা থাকে এই শাড়িটা। আমি কালার অপশানগুলো দেখাবো, তবে অবশ্যই এটা খুলে দেখানোর চেষ্টা করবো। এই দেখো, প্রত্যেকটা কালার থাকবে হিট কালারের মধ্যে, যেমনি লাল সাদা তেমনি লালে হলুদ এরকম। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু অল বডি পুরোটা কাজ করা থাকবে, আঁচল বডি অল ওভার পুরোটা কাজ করা থাকবে। দেখো হালকা করে একটু দেখাচ্ছি, দেখো অল ওভার কাজ করা থাকবে। আর সুন্দর ব্লাউজ পিস থাকবে অবশ্যই শাড়িতে। এই যে আঁচলের ধার এমন থাকবে, এটা সুন্দর আঁচল থাকবে। হ্যাঁ, আর এটা ব্লাউজ পিসটা দেখাবো হাতায় কেমন কি কাজ আছে। এই যে অসাধারণ একটা শাড়ি। এ দেখো, এটা হচ্ছে ব্লাউজ পিস হাতায় কাজ। এই শাড়িটা ব্লাউজ পিস হাতায় এরকম চওড়া কাজ থাকবে, পাড়ের দিকটা এরকম থাকবে। এর অনেক কটা কালার সেট আছে দেখাবো, অল ওভার এরকম কাজ করা থাকবে। লাল সাদাটা যেটা ছিল এটাও প্রচণ্ড ডিমান্ডেড একটা শাড়ি, তেমনি তুতে কালারটা দেখো, প্রত্যেকটা শাড়িতে ক্যাটালগ থাকবে, আঁচলে ঝুল থাকবে। যারা পাইকারি নিতে চাইছেন যোগাযোগ করবেন। একদম কাপড় কোয়ালিটি হবে একদমই সফট কাপড়, ঠিক আছে তো? লালচে খয়েরির মধ্যে এটা দেখো, লালচে খয়েরি, পিঙ্ক, দেখো আকাশি কালারের মধ্যে, হলুদের একটা আলাদাই ডিমান্ড থাকে। এই দেখো একটা পেস্তা গ্রিন, অসাধারণ একটা কালার। এই দেখো একটা কালার, কাপড় কোয়ালিটি অসাধারণ সুন্দর হবে। যারা পাইকারি নিতে চাইছেন যোগাযোগ করবেন, ঠিক আছে তো? একদম ভালো কোয়ালিটি মার্কেটে বিভিন্ন দামে পাওয়া যায়। আমার কাছে একদম বেস্ট কোয়ালিটিটা রয়েছে, যেটার দাম পড়বে 550 টাকা। 550 টাকা বালুচুরির মধ্যে এগুলো থাকছে। দেখো একটা কালার, এগুলো কালার মানে কোয়ালিটি শাড়িগুলো এতটাই ভালো, যে কালারটা বলবো সেই কালারটাই সুন্দর লাগবে, মারাত্মক কালার লাগবে। দেখো অসাধারণ। দেখো কোনোটা কাপড়ে মানে ফেলনা নয়, কোনো কালারটাই ফেলনা নয়, প্রত্যেকটাই হিট কালার থাকছে। একদম পাইকারি দাম থাকছে 550 টাকা। এবার কেউ কেউ বলতে পারে আরও কমেও পাওয়া যায়, দাদা ভাই বলবো সে কাপড়ের কোয়ালিটি সেরকমই হবে, কিন্তু এই যে কালারের অপশান যা দিয়েছি আমি আর যে কোয়ালিটি দেবো আপনি পাবেন না, ঠিক আছে তো? প্রত্যেকটা হিট হিট কালার হবে, লাইট সেটের মধ্যে, ডিপ সেটের মধ্যে সব রকম হবে। একটা যোগাযোগ করবেন, গোবিন্দ শাড়ি সেন্টার থেকে ভিডিওটা দেখছেন, এই যে যারা নিতে চাইছে যোগাযোগ করবে। রাধা বালুচুরি নয় বলে অনেকে, এটা যেমন লাইট কালারের মধ্যে ছিল, প্রত্যেকটা কালারই অসাধারণ। আমি যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম, ঠিক আছে তো? দেখো অসাধারণ। এই যে তো ভিউয়ার্সদের বলবো আজকে ভিডিওটা এতটাই থাকলো, পরবর্তী ভিডিওতে আবার অন্য কোনো একটা শাড়ির উপরে ভিডিও নিয়ে আসবো। বাই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। এটা ডুয়েল টোনের উপরে ওপেন বর্ডার উপরে ভিডিও থাকবে পরের দিন।